কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
Flashback.
দোটানায় পড়ে না এমন ধরনের মানুষ খুবই কমই আছে, কিন্তু আমি প্রায় সময় দোটানায় পড়ে যাই। যেমন দেখো, আজকে রাতে মনে হলো যে একটু বাইরে গিয়ে ডিনারটা করব। এইদিকে এত গরম, যাব কি যাব না এই ব্যাপারটাকে নিয়ে সেই সকাল থেকে রাত পর্যন্ত। রাত আটটার সময় ভেবে বসে আছি যে দূর যাবোই না, বাইরে এত গরম, তাই রেডিও হইনি। কিন্তু সাড়ে আটটার সময় আবার রেডি হয়ে নিয়েছি। আসলে এখন ফেসবুক ওপেন করলেই ভাইরাল সেই আমাদের হাবড়া স্টেশনের একটা দিদি যে পঞ্চান্ন টাকায় পোলাও আর দুই পিস হান্ডি চিকেন দিচ্ছে। তো এই প্লেটটা যে খাচ্ছে সেও ভাইরাল, এমনকি দিদির মুখটা দেখালে সেও ভাইরাল। তাই আমরা দুই তিনজন মিলে জোট বেঁধেছিলাম যে আজকে আমরা রাতের ডিনারটা ওই ভাইরাল দিদির দোকান থেকেই করব। যাই হোক, এই গরমের মধ্যে এই কটনের সুন্দর এই লাল শাড়িটা পরে নিয়েছিলাম, দেন এই সিম্পল একটা বেনি করেছিলাম। আর এই যে বেরিয়ে পড়েছে স্টেশনের দিকে, আর বাইরে বেরিয়ে দেখলাম বাইরে এত ভিড়, সব পয়লা বৈশাখের কেনাকাটি হচ্ছে। যাই হোক, এইদিকে কিন্তু আমার দুই চোখ শুধুমাত্র খুঁজে বেড়াচ্ছে দিদির দোকান। আমরা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার প্ল্যাটফর্ম পুরো হন্য তন্ন করে খুঁজেছি, বাট কোথাও খুঁজে পাইনি। পরে জানতে পারলাম যে দিদির দোকানে প্রচুর পরিমাণে সেল হয়, তাই তাড়াতাড়ি বন্ধ করে দেয় শেষ হওয়া মাত্র। কি আর করা যাবে, এখানে আমি জল খেয়ে পেটটা ভরিয়ে নিচ্ছি, কিন্তু এত সহজে তো আমি হাল ছাড়ার মানুষ না, তাই একা একাই বেরিয়ে পড়লাম আর একবার খোঁজার জন্য। বাট বিশ্বাস করো খুঁজে তো পেলাম না, সাথে আরও জল তেষ্টা পেয়ে গেল। তাই চলে আসলাম আমাদের হাবড়ার ফেমাস লাস্সির দোকানে। তো এখানে সিলেক্ট হচ্ছিল কোনটা নেবো কোনটা নেবো না, দেন মনে পড়লো যে চকলেট লাস্সিটাই খেয়ে দেখি। কাকু এদিকে লাস্সি বানাচ্ছে, আর এদিকে আমি ভিডিও ক্যামেরা অন করে রেখেছি যাতে একটু টক দইয়ের পরিমাণটা একটু বেশি করে দেয়, কিন্তু কোনো ফায়দাই হলো না। যাই হোক, খেতে কিন্তু টেস্টি হয়েছিল। এদিকে হঠাৎ করে মনে পড়ে গেল যে বাড়ি থেকে বলে বেরিয়েছিলাম যে রাতের খাবারটা বাইরে থেকেই খেয়ে আসবো, তাই বাড়িতে আর রান্না করা হবে না। আসলে দোটানার মধ্যে কোনো সিদ্ধান্ত নিলে না ঠিক এরকমই হয়। যাই হোক না কেন, চলে গেলাম মামা ভাগ্নের দোকানে, আর এখান থেকেই আমি বিরিয়ানি সাধারণত খেয়ে থাকি। ভেবেছিলাম কি আর হয়ে গেল কি, ভেবেছিলাম ভাইরাল দিদির খাবার খেয়ে আমিও একটু ভাইরাল হব, বাট দেখো না করবা তোমরা আমাকে ভাইরাল, আর না হবো আমি কোনোদিনও ভাইরাল। যাই হোক না কেন, এখানে বিরিয়ানি নিয়ে সোজা চলে গেছিলাম বাড়িতে। তো আজকের ভ্লগটা এইটুকুই।